বাসার পাশে যদি খালামণির বাসা হয় তাহলে তো অনেক রকমের সুবিধা হয়। যেমন আমার আম্মু সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সে তার বোনের বাসায় চলে গেছে। যাওয়ার পরপরই খালামণির বাসা থেকে টাটকা টাটকা একদম লাউ শাক নিয়ে আসছে। আম্মু নাকি আজকে আমাদের লাউ শাকের একটা বড়া রেসিপি করে খাওয়াবে, তো ভাবলাম আপনাদের সাথেও চটজলদি শেয়ার করে ফেলি। আম্মু খুব ভালো করে জালি জালি পাতাগুলা ছিঁড়ে নিচ্ছে এক এক করে, এই ডাটা থেকে নিয়ে ভিতর থেকে ভালো করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে। এই যে এখানে একটা পাতার ভিতরে কিন্তু আঁশ মতো থাকে লাউ গাছের, এই যে এটা প্রত্যেকটা লাউ পাতার ভিতরে একটা আঁশ মতো থাকে, ওটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। লাউ শাক থেকে আম্মুর পাতা নেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং পাতাগুলো খুব ভালো করে পরিষ্কার করছে। এই যে ভিতরে একটা শিরা শিরা মতন থাকে, এগুলো উঠাই ফেলাইছে। এখন এটাকে ধুয়ে পরিষ্কার করে বড়া রেসিপিতে চলে যাবে আম্মু। আর বড়া রেসিপিতে কিন্তু মেনই হচ্ছে এই লাউ শাকের পাতা। আম্মু এখানে দুই রকমের ডাল ব্যবহার করছে, একটা হচ্ছে মুসুরির ডাল আর খেসারির ডাল। 40 মিনিটের মতো ভিজায় রাখছিল, পুরো নরম হয়ে গেছে। সাথে হচ্ছে 4টা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, এগুলো এখন ভালো করে ব্লেন্ডার করে নিবে। ডাল ব্লেন্ডার করা কমপ্লিট হয়ে গেছে। এইদিকে এটার সাথে যেগুলো মিক্সড করবে সব কিছু আম্মু গুছাই নিয়ে আসছে। এটা হচ্ছে আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, প্লাস হচ্ছে জিরে পেস্ট করা। এখন সব উপকরণগুলো আম্মু ভালো করে মিক্সড করবে। স্বাদ অনুযায়ী লবণটা দিচ্ছে আম্মু। এটা এখন ভালো করে মিক্সড করবে। আর লাউ পাতা দিয়ে এই ডালের বড়াটা কিন্তু আমি ফার্স্ট টাইম খাবো, আর কে কে আগে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আম্মু এটাকে খুব ভালো করে কিন্তু মিক্সড করতেছে হাত দিয়ে, ভালো একটা স্মেলও আসতেছে। আমার কাছে কিন্তু মশলা যখন মিক্সড করে বা কষায় বা কোনো কিছু দিয়ে মাখায় তখন যে স্মেলটা আসে না, ওইটা আমার বেশ ভালো লাগে। মিক্সড করা কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো আম্মু একে একে সব লাউ পাতার ভিতরে দিবে খুব সুন্দর করে। তবে কালারটা কিন্তু অনেক ফাটাফাটি আসছে। ঠিক এইভাবে লাউ পাতাটা সরাই নিয়ে তারপরে ডালগুলা ভালো করে এভাবে দিতে হবে মাখায় মাখায়, পাতার প্রত্যেকটা জায়গায় জায়গায় যেতে হবে ডাল। আর পাতাটা কিন্তু খুব জালি পাতা, লাউ পাতাগুলা। এটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এখন এই পিস থেকে উপর থেকে আরেকটা পাতা দিয়ে দিল, দিয়ে এইটা আবার ভালো করে ডালগুলা পাতার প্রত্যেকটা জায়গায় জায়গায় ভালো করে মিক্সড করে দিবে। একটা পাতা ভেঙে খুব ভালো করে এই যে এভাবে মুড়ে নিবে। সেমভাবে প্রত্যেকটা লাউ পাতা এভাবে ডাল মাখায় মাখায় খুব ভালো করে দুইটা পাতার সাথে মুড়ায়ে খুব সুন্দর করে এই যে এইভাবে চারকোনা করে রাখবে। বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আম্মু ফ্রাই প্যানটা চুলায় বসাইছে, হালকা আছে, এগুলা খুব ভালো করে কড়া করে ভেজে নিবে। তেলটা গরম হয়ে গেছে, ফ্রাই প্যানে লো হিটে এগুলো ভাজতে হবে। একে একে সবগুলো আম্মু তেলের উপরে ছেড়ে দিচ্ছে। একদম লো হিটে এপিট ওপিট করে ভালো করে কড়া করে ভেজে নিতে হবে, যাতে ভিতরে কোনো রকম কাঁচা না থাকে। একটু সময় নিয়ে ভাজতে হবে।
এত সুন্দর ঘ্রাণ বলতেছে, এই ভাজার সময় একটা না অন্যরকম স্মেল আসতেছে। এটা যদি গরম গরম ভাত দিয়ে খাওয়া যায় জাস্ট অসাম হবে। শুধুও খাওয়া যাবে, তবে আমি গরম গরম ভাত দিয়ে খাবো। এপিট ওপিট করে দু পিঠ হালকা আছে, খুব সুন্দর করে আম্মুর ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন সবগুলো একে একে তুলে নিচ্ছে। আর আমি গরম গরম ভাতের সাথে ফার্স্ট টাইম ট্রাই করব, দেখি টেস্টটা কেমন। যদিও স্মেলে আমার এখনই খেতে ইচ্ছা করতেছে, তার জন্যই আমি গরম ভাত নিয়ে বসে পড়ব।
গোসল করে গরম গরম ভাত দিয়ে খাবো, তবে একটু লেবু দিয়ে নিব। আম্মু বললো যে একটু লেবু দিয়ে নিলে মজা লাগবে। ফার্স্টে হচ্ছে ভাতের সাথে খাবো। বিসমিল্লাহ। ফার্স্ট টাইম খেলাম, খাওয়ার পরে বিগ ফ্যান হয়ে গেছি। এত ক্রিস্পি আর এত মজা। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন এভাবে বানায়, একদম সিম্পল ওয়েতে, বাট খাবারের টেস্ট 100-এ 100। বাসায় কোনো মেহমান আসলে, হুট করে যদি মেহমান আসে তাহলে কিন্তু এই রেসিপিটাও করে দিতে পারবেন, খুশি হয়ে যাবে। ওকে, আজকের ব্লগটা এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।